কোনো ফিল্টার নেই, এটা বিনা ফিল্টারের ভিডিও। এখন বাজে রাত এগারোটা। তো এখন আমি দেব খেতে, মাছেদের খেতে। তো আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, আস্তে আওয়াজ করো না, বাড়ির সামনে একটা পুকুর আছে, আর ওখানে না খাবার দিলেই মাছেরা একদম মানে উঠে পড়ে আসে খেতে। তো চলো খেতে দিতে যাই। দিল जो तुम्हारा है कैसा बेचारा है। দাঁড়াও ক্যামেরাটা ওইদিকে করতে হবে। এই যে রুটি, এবার আমি দেবো এই পুকুরে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো কত মাছ? এই দেখো। হুম, তো এরা রোজ খেতে আসে, আমি রোজ দিই কিছু না কিছু। এই সামনে ফেলে আরো সামনে এলে দেখতে পাবে। এই যে, এই দেখো, দেখো সঞ্জু মাছগুলো, এই দেখো, দেখো, এই দেখো আসবে কিলবিল কিলবিল করছে। এই দেখো সঞ্জু, কি মাছ এগুলো? সে কি ফলই মাছ না কি বলে ওগুলো, না কি? আমি মাছ চিনি না। সো গাইস, তোমরা যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করো। এই দেখো কত মাছ কিলবিল কিলবিল করছে।
কুকুরটা যেতে পারছি ছোট।
সো এই এই হচ্ছে আমাদের মাছ, মানে আমাদের না, মানে অন্যজনের পুকুর, আর সেখানে মাছ এত হয়েছে। তো সেখানে মাছ বলতে এই পুকুরটাতে অনেক মাছ, আর ঠিক প্রত্যেক দিন এরকমভাবেই আমি খেতে দিই, আর এরকমভাবেই মাছ আসে। তোমাদের ওখানে এরকম মানে পুকুর আছে যেখানে মানে পোষা মাছ আমি যখনই কিছু দিই, তো আমি আগে এরকম একটা আওয়াজ করি না, তখনই ওরা চলে আসে, জানে যে কিছু একটা দেবে এরকম। তো নেক্সট ভিডিওতে তোমাদের আমি দেখাবো যে আমি ডাকলে ওরা আসে আদৌ কি না। তো এটাতে তো তোমরা দেখলে কি মাছ, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো ততক্ষণ গুড নাইট, বাই বাই।